নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি শুরু করছি আমাদের আজকের এখনকার বারো হাতের সাত কাহন। যদিও শুরু হয়ে গিয়েছে আজকে সকাল এগারোটায়, গতকালও ছিল সম্ভবত, কিন্তু আমার আপনাদের সঙ্গে দু হাজার ছাব্বিশে এই প্রথম দেখা। সকলের দু হাজার ছাব্বিশ ভীষণ ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে পরিবারের সঙ্গে একাত্ম হয়ে থাকুন এবং নিজেকে যত্ন করুন। দু হাজার ছাব্বিশটা আসুন এই শপথই আমরা নিই। আমার সঙ্গে রয়েছেন BANERJEE BOUTIQUE. BANERJEE BOUTIQUE মানেই এই বারো হাতের সাত কাউন। আজকে ব্যানার্জি boutique এর বারো হাতের সাত কাউন, আর ব্যানার্জি boutique এর বারো হাতের সাত কাউন মানে কৌস্তভের বারো হাতের সাত কাউন, করবী ব্যানার্জির বারো হাতের সাত কাউন। দিদিকেও অনেক অনেক স্বাগত এবং হ্যাপি নিউ ইয়ার।
স্বাগত নিউ ইয়ার।
খুব ভালো থাকুন পরিবারকে নিয়ে, আপনার গপুকে নিয়ে, গনু গনু বাবাকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকুন।
দিদিকেও স্বাগত জানাই, আপনারাও সকলকে, দর্শক বন্ধুদেরও হ্যাপি নিউ ইয়ার।
একদম
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম।
আর এই বছরটা আমার যেন কৌস্তভের অপারেশনটা আপনাদের আশীর্বাদে সঠিকভাবে হয়ে যায়, এটাই আমার এখন সব থেকে বড় চিন্তা। আপনারা সকলে ভালো থাকুন এবং আমার গুরুদেব জয় সীতারামকে স্মরণ করে অনুষ্ঠান শুরু করছি।
আচ্ছা, আজকে কিন্তু একটা বিশাল বড় ধামাকা আছে, কিন্তু ওটা আমরা কেউ বলবো না, কৌস্তভ বলবে আপনাদের। অপেক্ষা করুন, অনুষ্ঠানটা দেখুন, কৌস্তভের জন্য অপেক্ষা করুন। আমি বা দিদি কিন্তু আজকে বলছি না কি ধামাকা, ধামাকা তো বটেই। দু হাজার ছাব্বিশের এটা হচ্ছে প্রথম প্রোগ্রাম।
প্রোগ্রাম
দু হাজার পঁচিশের লাস্ট প্রোগ্রাম করেছিলাম আমরা বুধবার, আর আজকে দু হাজার ছাব্বিশের দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশের প্রথম প্রোগ্রাম ব্যানার্জি boutique এর।
বুধবার
কিছু না কিছু তো থাকবেই। এটা একটা নতুন জামদানি, পিচ কালারের ডাবল বর্ডারের জামদানি, কি অসম্ভব ভালো দেখতে জামদানিটা।
জামদানি, এর সঙ্গে ব্লাউজ পিস আছে, মানে দেবো, পেয়ে যাবেন আপনারা,
পেয়ে যাবেন, হ্যাঁ, এর সঙ্গে একটা করে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, মানে একটা প্রিন্টেড ব্লাউজ আপনারা এর সঙ্গে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন,
এক নম্বর শাড়ি আজকে আমরা ব্লাউজ পিস আনতে পারিনি, দেখাতে পারছি না, কিন্তু পেয়ে যাবেন।
পারছি না, পেয়ে যাবেন।
এক নম্বর ষোলো পঞ্চাশ, sixteen fifty, ten percent discount.
পঞ্চাশ percent, তার উপর ten percent.
এক নম্বর শাড়ি ষোলো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট। দু নম্বর শাড়ি, বাহ বাহ, এই রংটা সেই গঙ্গামাটি গঙ্গামাটি কালার। এই কালারটা কিন্তু নতুন মনে হচ্ছে আমার। আমরা এর আগে হয়তো বিস্কিট কালার দেখিয়েছি, নতুন কালার একদম।
দেখেছি, এটা একদম নতুন কালার।
এটা তো একটা আমি গায়ে ফেলে দেখাবো। নাম্বার টু, দু নম্বর, বাহ, এটা একটু গায়ে ফেলে দেখাতে হবে, কারণ আমি যেরকম আজকে ব্লাউজ পরেছি, এরকম ট্যাঙ্ক টপের সঙ্গে কিন্তু এরকম শাড়ি অসম্ভব ভালো লাগবে।
বাহ,
এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর, এটাও সিক্সটিন ফিফটি, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট Discount
দু নম্বর নাম্বার টু, এর সঙ্গে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
বাহ, এই কালারটাও নতুন দিদি,
আসল কথা, আমাদের যিনি ব্লাউজ পিস সাপ্লাই দেন উনি ঘুরতে গেছেন, আমরা নিয়ে উঠতে পারিনি, এসে যে ডেলিভারি যাবেন হয়ে যাবে।
ও আচ্ছা, কিন্তু শাড়ি যখন আপনারা ডেলিভারি পাবেন তখন পেয়ে যাবেন। এটাও ষোলো পঞ্চাশে টেন পার্সেন্ট। এটা আবার সিঙ্গেল বর্ডার, ওটা যেমন এতক্ষণ আমরা দুটো ডবল বর্ডার দেখালাম, তিন নম্বরে কিন্তু সিঙ্গেল বর্ডার, কিন্তু পুরোটা জাল।
বর্ডার দুটো জাল
ওগুলোতে ভেতরে বুটি ছিল, এটাতে পুরোটা জাল। নাম্বার থ্রি, তিন নম্বর, এটাও সিক্সটিন ফিফটি, তারপরে টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু উইথ ব্লাউজ পিস, মানে প্রত্যেকটা উইথ ব্লাউজই আপনারা পেয়ে যাবেন, সুতরাং একদম টেনশন নয়। নাম্বার ফোর, চার নম্বর শাড়ি, নাম্বার ফোর, এটা হচ্ছে চার নম্বর। বাহ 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 বাহ, মফ কালার,
আর একদম নতুন বুনন ঢাকাই।
একদম নতুন। আর এটা না পুরো মসলিন স্টাইলে বুনুই। নাম্বার ফোর, চার নম্বর, প্রাইস হলো সিক্সটিন ফিফটি, তারপরে টেন পার্সেন্ট। এইবারে আসবো পাঁচ নম্বর শাড়ি, গ্রে কালার। শাড়িগুলো না এত সুন্দর, আর কোয়ালিটি তো এগুলো সব মার্সারাইজ কটন জামদানি, ভীষণ ভালো জামদানি। যারা পরেছেন, যারা আমি নিজে পরেছি ব্যক্তিগতভাবে, আমি দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, তারও আগে দু হাজার আঠেরো সালেও আমি BANERJEE BOUTIQUE জামদানি নিয়েছি এবং সেই জামদানি আমার কাছে আজও নতুন আছে। এটা হচ্ছে পাঁচ নম্বর শাড়ি, আপনাদের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এটা হচ্ছে পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, প্রাইস হলো সিক্সটিন ফিফটি, তারপরে টেন পার্সেন্ট। ছ নম্বর শাড়িতে যাব, তবে তার আগে কৌস্তভ আমাদের সঙ্গে টেলিফোনে আছে। হ্যালো, হ্যাঁ কৌস্তভ,
হ্যাঁ দিদি বলুন, কেমন আছেন? এবং happy new year, happy new year, happy new year দিদি।
হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো আছি। হ্যাঁ, আজকে তো আমি আর করবিধি রয়েছে, কিন্তু আমি বলেছি ধামাকাটা আজকে আমরা কেউ বলবো না, বলবে কৌস্তভ।
এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই, এবং দিদিকে জানাই প্রণাম। এবং আজকে তো কিছু বলার নেই, মা আছেই অবশ্যই আপনাদের সঙ্গে। এবং সে নতুন বলতে গেলে দিদি মানে হচ্ছে মায়ের জায়গায় নিতে হয়, এবং দুই মা আজকে আমার সঙ্গে আজকে দিদির প্রোগ্রামে।
হ্যাঁ
এবং আমি দর্শক বন্ধুদের জানাই স্বাগত এবং নতুন বছরটা আপনার ভালো কাটান। এবং দিদি আজকে যেটা হচ্ছে আমার তরফ থেকে না, BANERJEE BOUTIQUE তরফ থেকে।
হ্যাঁ, কৌস্তভের অডিওটা না একটু ব্রেক করছে। কৌস্তভ, আমার মনে হয় network ইস্যু হচ্ছে একটু।
হ্যাঁ হ্যাঁ, এবার শুনতে পাচ্ছেন?
কথা হ্যাঁ হ্যাঁ, এবার বলুন, এবার বলুন, কথা একদম পরিষ্কার আছে।
হ্যাঁ, আমি প্রত্যেককে স্বাগত জানাই, আমার দর্শক বন্ধু শুভেচ্ছা জানাই নতুন বছরে। এবং আজকে আমাদের যে অফারটা যেটা আছে নতুন বছরের যে অফারটা, যে আমরা ব্লাউজ পিস দেবো না, কিন্তু প্রত্যেক যে কটা শাড়ি দেখানো হবে দিদি, প্রত্যেক শাড়ির সঙ্গে একটা ঢাকাই জামদানি বিনামূল্যে হাতে আমরা দেবো এবং সেটা গিফট হিসেবে দেবো।
প্রত্যেকটা শাড়ি মানে
প্রত্যেকটা প্রত্যেকটা এক থেকে বাহান্নটা শাড়িতে দেখানো হবে।
এক মিনিট, আমি কিন্তু পাঁচটা জামদানি দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ, কাজটা একদম একদম এক থেকে বাহান্নটা শাড়ির মধ্যে প্রত্যেকটা শাড়ির সঙ্গে buy one get one free Jamdani.
আও তার মানে এই যে আমরা এক থেকে পাঁচ যে আমি পাঁচটা জামদানি দেখালাম, ওর সঙ্গে ব্লাউজ পিস যাবে না আজকে।
না,
ব্লাউজ পিস যাবে না আজকে, টোটালটা একটা buy one get one free এবং জামদানি সব ঢাকাই বোনা আছে।
মানে এইরকম আমি একটা জামদানি দেখিয়ে দিই, এই জামদানিটা উপহার যাবে।
উপহার যাবে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একবার কৌস্তভ লাইনে থাকুন আপনি, আমরা এটা দেখাই দিদি এই জামদানিটা। এইরকম জামদানি আপনারা কিন্তু উপহার পাবেন, ভাবুন, মানে একটা শাড়ির সঙ্গে ওই টেন পার্সেন্ট ডিসকাউন্টে।
এর সঙ্গে আরেকটা শাড়ি ফ্রি ডিসকাউন্টে
হ্যাঁ, মানে ষোলো পঞ্চাশে আমরা শাড়ি দেখিয়েছি কৌস্তভ।
হ্যাঁ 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 ষোলো পঞ্চাশে টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট আছে এবং তার সঙ্গে একটা জামদানিও আছে, এই সব ঢাকাই আছে। এবং এই জামদানিটা হচ্ছে আমাদের নিজস্ব তাঁতিদের বোনানো অরিজিনাল গ্যাস কটন জামদানি।
আমার মনে হয় জামদানিটা দেখো আর কৌস্তভের কথা শোনো তোমরা। মানে এই জামদানি, এই টাইপের জামদানি মানে অনেক আছে, একটা করে আপনাদের কাছে উপহার চলে যাবে।
উপহার যাবে।
ওয়াও, মানে আজকে যত শাড়ি আপনারা কিনবেন এই জামদানি, এটা কিন্তু একটা বিশাল বড় প্রমোশন আমাদের এই বাংলার তাঁতিদের একটা বিশাল প্রমোশন। একটু তোমরা এখানে ক্যামেরাটা রাখো, দেখাও, এটা একটা বিশাল প্রমোশন যে এই রকম জামদানি আপনারা কিন্তু আজকে উপহার পাচ্ছেন প্রত্যেকটা কেনাকাটা, এবং যেটাতে যা ডিসকাউন্ট, ধরুন কোনোটাতে টেন পার্সেন্ট রয়েছে, কোনোটা ফ্ল্যাট রয়েছে, সবের উপরেই কিন্তু আপনারা এই জামদানি উপহার পাচ্ছেন।
একদম একদম
মানে এক থেকে বাহান্ন অবধি আমি আজকে শাড়ি দেখাবো, বাহান্নটা শাড়িতে আজকে আপনারা উপহার পেয়ে যাচ্ছেন।
একদম।
এটা একটা
আর আজকে যে খাদিটা দিদি দেখানো হবে অরিজিনাল খাদি বাই খাদি, যেটা কোনো রকম মানে মানে কিছু কোনো ভেজাল নেই, অসম্ভব সুন্দর এটা বোনানো হয়েছে দর্শকদের জন্য।
আচ্ছা, মানে এখন যেটা দেখাবো আমরা আর কি, তাই তো?
একদম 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 দিদি।
মানে কৌস্তভ যখনই টেলিফোনে আসে, কৌস্তভ যখন এখানে অনুষ্ঠান করতো গেল বছরে, তার আগের বছরে রাদার, তাই তো, কৌস্তভ অসুস্থ হয়েছে গেল বছর জুন থেকে, তার আগে অবধি কৌস্তভ অনুষ্ঠান করেছে।
জুন থেকে।
তখন শুক্রবার কৌস্তভ অনুষ্ঠান করতো এবং কিছু না কিছু থাকতো স্পেশাল অফার, মানে কোনো শাড়ি ফ্ল্যাট পাঁচ হাজার টাকায় মধুবনী এরকম তসরে। তো কৌস্তভ অসুস্থ হওয়ার পরে যখন থেকে আবার কৌস্তভ ফোনে আসা শুরু করলো, তখন থেকে আবার দর্শকরা চাইবে কৌস্তভ ফোনে রোজ আসুক, তাই তো? Thank you so much Kaustav, সুস্থ হয়ে যান খুব তাড়াতাড়ি। আর শুক্রবার শুক্রবার এই চেয়ারটাতে আমরা পেতে চাই কৌস্তভ ব্যানার্জিকে। খুব ভালো থাকুন, ঈশ্বর ভালো রাখুন। আর আপনার যা যা মানে কি বলবো, যা যা প্যারামিটারগুলো রয়েছে সব যেন সব ভালো হয়, অপারেশন সাকসেসফুল হয়, আমরা সবাই মিলে প্রে করব। সব
ইকো ইসিজি করতে এসেছি, ওখান থেকে এসে কথা বলছি।
বাহ, ইকো করতে গেছেন, সেখান থেকে কথা বলছেন।
হ্যাঁ,
এই টেনাসিটিটা কৌস্তভকে এগিয়ে নিয়ে গেছে, কিন্তু ওর এই টেনাসিটি মানে ওর মনের জোরটা তো অসম্ভব। তো ভালো থাকুন, thank you so much Kaustav.
একদম welcome দিদি।
এবার শাড়ি দেখাতে থাকি, thank ইউ.
এক।
বাহ, সত্যি খাদির কোয়ালিটি কি ভালো, এই যে হ্যান্ডরোল কটনের কোয়ালিটি এত ভালো।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ফ্ল্যাট, সরস্বতী পুজো স্পেশাল শাড়ি, এটা একদম স্পেশাল, ভেরি স্পেশাল।
তো পঞ্চাশ ফ্ল্যাট।
ছ নম্বর, মানে কটনের কোয়ালিটিটা আপনারা হাতে নিলে ফিল করবেন। যারা কটনের বাইরে কিছু পরেন না, আমার তো মনে হয় এই শাড়ি তারা মানে লুফে নেবেন। আর বারোশো পঞ্চাশে তো একটা শাড়ি নিচ্ছেন ফ্ল্যাট, তার সঙ্গে এরম জামদানি একটা উপহার চলে যাচ্ছে।
ঠিক আছে,
ভাবতে পারেন, একটা শাড়ি নেবেন একটা জামদানি উপহার, মানে আজকে এক দামে দুটো শাড়ি, একটা প্রাইস পেমেন্ট করবেন দুটো শাড়ি যাবে। বারোশো পঞ্চাশ ফ্ল্যাট, তার উপরে একটা করে জামদানি উপহার। শাড়িতে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ছ নম্বর। সাত নম্বর, নাম্বার সেভেন, এটা হচ্ছে সাত নম্বর। মানে যতগুলো আজকে শাড়ি, ধরুন কেউ কেউ শাড়ি নিয়েছেন চারটে,
চারটে জামদানি ফ্রি পাবেন উনি।
মানে চারটে শাড়িতে একটা জামদানি না, মানে আপনি ধরুন চারটে শাড়ি বুকিং করছেন, চার চারটে জামদানি পাবেন, ভাবা যায়? মানে একটা শাড়ি নিচ্ছেন, এই এই যে নিচ্ছেন এটা হ্যান্ডরোল কটন, তার সঙ্গে এরকম একটা জামদানি উপহার চলে যাবে। এই জামদানিটা উপহার যাবে। আমি এখানে রাখি। এটা হলো আজকের এপিসোডের সাত নম্বর শাড়ি, বারোশো পঞ্চাশ ফ্ল্যাট। প্রত্যেকটাতে রানিংয়ে কিন্তু ব্লাউজ আছে। সাতের পরে আট, নাম্বার এইট, এই শাড়িটাও খুব সুন্দর দেখতে। এটা হলো আট নম্বর। বাহ, এর ব্লাউজটা আবার কন্ট্রাস্টে আছে। আর এই যে ব্লুটা না, টিল ব্লু কালার, এই কালারটা খুব ভালো লাগে। এটা হলো আট নম্বর। আর সামার তো মানে ধরুন ঠান্ডা, এই তো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কাল থেকে আবার ঠান্ডাটা অনেকটাই কমছে। তো শীতকাল আমাদের খুব মানে অল্প সময়, ম্যাক্সিমামটা গরম, আর গরমকালে এই শাড়ি ছাড়া আমাদের উপায় নেই। এটা রয়েছে, আর এর সঙ্গে ধরুন আমি দেখাচ্ছি এরকম এরকম জামদানি আপনারা উপহার পেয়ে যাবেন।
ওই ব্লাউজ পিসের মতো।
মানে শাড়ির সঙ্গে এক্সট্রা যে ব্লাউজ পিস দেওয়া হতো সেরকম একটা করে জামদানি উপহার, মানে জাস্ট ভাবা যায় না। এইটা গেল হচ্ছে আট। এবার আসছি ন নম্বর শাড়ি, নাম্বার নাইন, ব্ল্যাক, ন নম্বর। আমাদের মতো যাদের প্রফেশনে রোজ শাড়ি লাগে, আমাদের জন্য তো এটা একদম মানে লুক্রেটিভ অফার। মানে এই অফারটা আমরা সিরিয়াসলি মানে কেউ মনে হয় ছাড়বেন না। আজকে বাহান্নটা শাড়ি আছে, বাহান্ন জন পাবেন, কিন্তু আমার মনে হচ্ছে আজকে তিনশো জন বুকিং করবেন। আমার মনে তিনশো জনই কিন্তু পাবেন। এটা হচ্ছে ন নম্বর, নাম্বার নাইন, ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে। এই হচ্ছে ব্লাউজ, এর সঙ্গেও একটা করে ধরুন এরকম একটা জামদানি উপহার চলে যাবে। জাস্ট ভাবা যাবে না, মানে জাস্ট ভাবা যাবে না, উপহার আপনাদের কাছে চলে যাবে, ভাবুন। এটা হলো আজকে ন নম্বর উইথ ব্লাউজ। আর দশ নম্বর শাড়ি, নাম্বার টেন। আর এই শাড়িগুলো যদি যাদের মিনিমাম বাজেটের কেনাকাটা বিয়ের, তারা কিন্তু মানে প্রণামীতেও দিতে পারেন।
হ্যাঁ, মানে প্রণাম দিতে পারেন, তাহলে দুটো আইটেম হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে শাড়ি হয়ে গেল।
হ্যাঁ,
মানে ধরুন চল্লিশটা শাড়ি হয়তো আপনার প্রণামী দিতে হবে, আপনি কুড়িটা শাড়ি এইটা নিন আর কুড়িটা জামদানি উপহার পেয়ে যাবেন।
কুড়িটা পেয়ে যাবেন।
মানে কুড়িটার প্রাইসে চল্লিশ জনের শাড়ি রেডি হয়ে গেল। দারুণ ব্যাপারটা কিন্তু।
এটা হচ্ছে দশ নম্বর, নাম্বার টেন। ধরুন এর সঙ্গে এরকম একটা জামদানি উপহার, সফট জামদানি, অবশ্যই জামদানিটা সফট জামদানি। এটা হচ্ছে দশ নম্বর, বারোশো পঞ্চাশ, number ten, twelve fifty. Number eleven, linen শাড়িটা আমার যে মানে আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। নাম্বার ইলেভেন, এগারো নম্বর। এটা না একদম কফি পাউডার কালার, আর হাতে ঘোরানো কাজ, গঙ্গা যমুনা পাড়, এবং এর সঙ্গেও আপনারা কিন্তু একটা করে জামদানি উপহার পাবেন, এরকম জামদানি উপহার পাবেন। এটা এগারো নম্বর নাম, আমি একটা জামদানি খুলে দেখিয়েওছি আপনাদের। এটা এগারো নম্বর শাড়ি, নাম্বার ইলেভেন, টুয়েলভ, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্লাস একটা করে জামদানি পাবেন, রানিংয়ে ব্লাউজ পিস।
পঞ্চাশ টাকা তিন পার্সেন্ট ডিসকাউন্ট।
এগারো নম্বর, চব্বিশ পঞ্চাশে টেন পার্সেন্ট। বারো নম্বর, নাম্বার টুয়েলভ। আমি আজকে চাইছি বাহান্নটা শাড়ি একবারে দেখিয়ে দিতে। এটা হলো বারো নম্বর, নাম্বার টুয়েলভ, ব্লু, আর তার মধ্যে না কপার জারির ব্যবহার রয়েছে, আর স্লিক বর্ডার, তার সঙ্গে মিনাকারি বুটি। নাম্বার টুয়েলভ, বারো নম্বর, চব্বিশ পঞ্চাশ, তার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে এরকম একটা জামদানি উপহার। এটা গেল বারো নম্বর, রানিংয়ে ব্লাউজ। তেরো নম্বর, নাম্বার থার্টিন, এটা হচ্ছে তেরো। কালার নিয়ে কোনো কথা হবে না,
আর লিনেন শাড়িও সবসময় ডিমান্ড থাকে।
হুম ডিমান্ড থাকে। আর আমার, আমি তো বললাম আমার মতো যারা শাড়ি প্রেমী তারা কিন্তু লিনেনটাও পছন্দ করেন।
হ্যাঁ,
আমার তো খুব ভালো লাগে লিনেন শাড়ি। এটা একটু অন্যরকম, একটু প্যানেল করে গেছে, ডাবল টোনে প্যানেল করে গেছে, এর সঙ্গে এরকম জামদানি উপহার চলে যাচ্ছে, সফট জামদানি, আর তার সঙ্গে শাড়িতেও আর একটা আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
প্যানেল করে
তেরো নম্বর শাড়ি চব্বিশ পঞ্চাশে টেন পার্সেন্ট। তেরোর পরে যাব চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, ব্ল্যাক, চব্বিশশো পঞ্চাশ, টু ফোর ফাইভ জিরো। এই প্রাইসটা কিন্তু আপনারা জানেন, প্রথম থেকে এই প্রাইসেই এই শাড়ি আমরা দেখাচ্ছি। চোদ্দো নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশে টেন পার্সেন্ট, তার সঙ্গে এরকম একটা জামদানি উপহার চলে যাবে।
পঞ্চাশ।
বিভিন্ন কালার আছে, উপহার আপনাদের কাছে চলে যাবে উইথ ব্লাউজ। এইবারে আসবো পনেরো, নাম্বার ফিফটিন। এটা হলো পনেরো নম্বর শাড়ি, ব্লু কালার, আর ব্লুটা একটু কপিন ব্লু, আঁচলটা খুব সুন্দর স্মার্ট আঁচল। নাম্বার ফিফটিন, পনেরো নম্বর আঁচল, এটা রয়েছে বডি। পনেরো নম্বর শাড়ি, নাম্বার ফিফটিন, প্রাইস হচ্ছে টু ফোর ফাইভ জিরো, তারপরে ten percent discount with blouse piece. পনেরো নম্বর চব্বিশ পঞ্চাশ। পনেরোর পরে যাব ষোলো, নাম্বার সিক্সটিন, হ্যাঁ এটা হচ্ছে ষোলো নম্বর, নাম্বার সিক্সটিন, আঁচল, এটা ওই একটা মেরুন দেখালাম যেরকম প্যানেল করে, প্রত্যেকটার সঙ্গে কিন্তু একটা করে জামদানি উপহার।
এটা ওই প্যানেল ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি প্রতিটা শাড়ির সাথে জামদানি দেখাই বা না দেখাই, আপনারা যারা আজকে বুকিং করে কেনাকাটা করবেন আজকে, কিন্তু এই বুকিংটা আজকে হতে হবে।
আজকে সাড়ে সাতটা পর্যন্ত,
হ্যাঁ, এটা একটু বলে দিলাম, আমি আগে থেকে বলিনি, একটু বলে দিই। আজকে অর্থাৎ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, second January two thousand twenty six, seven থার্টির মধ্যে যারা বুকিং করবেন, সাড়ে সাতটার মধ্যে যারা বুকিং করবেন, তারাই কিন্তু এই অফারটা পাবেন যে একটা শাড়িতে একটা জামদানি, সফট জামদানি উপহার, মানে এই শাড়িতে এই একটা জামদানি আপনারা উপহার পাচ্ছেন। সুতরাং এই অফারটা কিন্তু শুধুমাত্র আজকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত।
সাতটা পর্যন্ত
কালকে যদি বুকিং করেন আপনারা জামদানিটা পাবেন না, শাড়িতে চব্বিশশো পঞ্চাশে টেন পার্সেন্ট, কোনোটা বারোশো পঞ্চাশ ফ্ল্যাট, সেই প্রাইসেই আপনাকে নিতে হবে। এই শাড়িটা তো টুকটুকে লাগে, এটা নিয়ে রাখলে হয় ভ্যালেন্টাইন্স ডের দিন পরার জন্য। আসছেই তো বলুন, ফেব্রুয়ারি দেখতে দেখতে চলে আসবে ফেব্রুয়ারির চোদ্দো, ভ্যালেন্টাইন্স ডে, এরকম একটা শাড়ি পরে একটা ক্যান্ডেল লাইট ডিনারে। আমার মনে হয়, আমি নিজে ব্যক্তিগতভাবে এই ভালোবাসার দিন অমুক দিন মানি না, কিন্তু আমার মনে হয় যে যদি সম্পর্কটাকে মজবুত করা যায় তাহলে পালন করতে অসুবিধা কোথায়, তাই না?
একশো বার।
সম্পর্কটাকে সবার আগে কিন্তু সম্পর্ক, সম্পর্ককে যত্ন করতে হবে। সতেরো নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ, two four five zero running এ ব্লাউজ, সতেরো চব্বিশ পঞ্চাশে টেন পার্সেন্ট, সতেরোর পর আঠেরো, নাম্বার এইটিন, খুব সুন্দর গ্রিনটা।
এই কালারটা ভীষণ সুন্দর,
আর যেহেতু সিলভার কপার দুটো কালারের জড়ি রয়েছে, এটা রয়েছে আঠেরো নম্বর, number eighteen, two four five zero, চব্বিশ পঞ্চাশ, তার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কপার
আঠেরো নম্বর উইথ ব্লাউজ। আঠেরোর পরে চলে যাব, প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামদানি আছে, আমি আবারও বলছি, আমি দেখালেও পাবেন, না দেখালেও পাবেন। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে উনিশ, ব্ল্যাক, উনিশ নম্বর, উনিশ নম্বর, এইরকম শাড়ির সঙ্গে এরকম জামদানি উপহার চলে যাবে। উনিশ নম্বর শাড়ি চব্বিশ পঞ্চাশে টেন পার্সেন্ট, তার উপরে কিন্তু একটা জামদানি উপহার। উনিশের পরে কুড়ি, নাম্বার টোয়েন্টি, এটা হচ্ছে কৃষ্ণনীল কালার, একটা টিল ব্লু দেখিয়েছিলাম, এটা হচ্ছে কৃষ্ণনীল কালার, না টিল ব্লু মনে আমি হ্যান্ডরোল কটনে দেখিয়েছিলাম, এটা হচ্ছে কৃষ্ণনীল, কুড়ি নম্বর, number twenty, two four five zero, তার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, চব্বিশ পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যান্ডেল কটন,
এটা হলো আজকের এপিসোডের নাম্বার টোয়েন্টি। আর তার সঙ্গে এরকম একটা জামদানি, প্রত্যেকটা শাড়িতে একটা করে জামদানি উপহার হয়ে যাবে। এটা গেল কুড়ি নম্বর শাড়ি, নাম্বার টোয়েন্টি। আচ্ছা, একুশ নম্বরে একটা জামদানি আছে, এই জামদানিতেও জামদানি উপহার।
হ্যাঁ
শাড়িটা দেখুন খালি, হুম, এটা হচ্ছে আঁচলটা সাদাতে, মানে গ্রের উপরে সাদা সুতো, আর বডিটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বর্ডারটা হোয়াইট, বুটিটা ব্ল্যাক এবং হোয়াইটে।
সাদা
এর সঙ্গে রানিং এই ব্লাউজটাই থাকবে, মানে ব্লাউজ পিসটা থাকবে।
ব্লাউজ
তার সঙ্গে আবার আপনি একটা জামদানি উপহার পেয়ে যাবেন। মানে ষোলো পঞ্চাশে টেন পার্সেন্ট এই শাড়িটা, এর সঙ্গে আবার একটা জামদানি উপহার।
টেন পার্সেন্ট
এটা হলো একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু, বাইশ নম্বর, এটা পার্পল কালার, বাইশ নম্বর, টোয়েন্টি টু, একদম পার্পল কালার, টোয়েন্টি টু, বাইশ নম্বর।
পার্পল,
এই হচ্ছে লিনেন, এর সঙ্গে একটা জামদানি উপহার, চব্বিশশো পঞ্চাশে টেন পার্সেন্ট, টোয়েন্টি টু, একদম টোয়েন্টি টু, একদম সেই ছত্তিশগড় তাছাড়া যেরকম গোলাপ দেখায়।
এটা সেই তসরের গোলাপের মতো গোলাপ। হ্যাঁ,
টোয়েন্টি টু এর পরে টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর ব্ল্যাকে, টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ, তারপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে একটা এরকম জামদানি আপনারা উপহার পেয়ে যাচ্ছেন।
ও পঞ্চাশ
তেইশ নম্বর, টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর শাড়ি, রানিংয়ে ব্লাউজ থাকবে। চব্বিশ, আবার আমরা হ্যান্ডরোল্ড কটনে এলাম, মানে বারোশো পঞ্চাশ ফ্ল্যাট।
বছর ফ্ল্যাট,
এই যে শাড়িগুলো দেখাবো এটা একটাই প্রাইস, বারোশো পঞ্চাশ ফ্ল্যাট। কিন্তু ওই যে হ্যাঁ, আজকে যদি বুকিং করেন জামদানি, আজকে বুকিং করলে জামদানি, কালকে করলে বারোশো পঞ্চাশ ফ্ল্যাট।
আর সবার সঙ্গেই ঢাকাই যাবে।
এই হচ্ছে শাড়িটা গ্রের সঙ্গে, আর এর সঙ্গে ধরুন এরকম একটা জামদানি। সরস্বতী পুজোটা হয়ে গেল, মায়ের সরস্বতী পুজো, মেয়ের সরস্বতী পুজো, একদম। এটা হচ্ছে আজকের এপিসোডের দেখালাম হচ্ছে চব্বিশ। এবার আসছি পঁচিশ, টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর। আপনারা চলে আসুন one seventy seven Japur road, Dewdrop school. Dewdrop school হচ্ছে ল্যান্ডমার্ক, আপনি যেখান থেকে আসুন না কেন ডিউড্রপ স্কুলে আসলেই আপনারা কিন্তু BANERJEE BOUTIQUE পেয়ে যাচ্ছেন। চলে আসুন, এসে দেখে কেনাকাটা করুন। এটা পঁচিশ নম্বর, এই হলো ব্লাউজ, টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে টু ফোর ফাইভ জিরোতে টেন পার্সেন্ট, তার সঙ্গে একটা জামদানি। এইটা খুব সুন্দর কম্বিনেশন, টোয়েন্টি সিক্স, হ্যাঁ ভীষণ স্টাইলিশ, বিশেষ করে এই কম্বিনেশনটার জন্য।
খুব স্টাইলিশ। হ্যাঁ,
আর বর্ডারটা এত ভালো লাগছে, আজকে আপনি আমি যেরকম পরে আছি ব্লাউজ, এর সঙ্গে খুব ভালো যাবে। আর এর সঙ্গে একটা জামদানি আপনারা উপহার পেয়ে যাচ্ছেন। শাড়ির প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি ফ্ল্যাট শাড়ি, তার সঙ্গে জামদানি উপহার, রানিংয়ে ব্লাউজ। ওটা গেল হচ্ছে ছাব্বিশ। এবার আসছি সাতাশ নম্বর, টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, টোয়েন্টি সেভেন, আঁচল সাতাশ নম্বর, বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি, টোয়েন্টি সেভেন, তার সঙ্গে আপনারা একটা জামদানি উপহার পেয়ে যাচ্ছেন। এরকম জামদানি উপহার চলে যাবে সাতাশ নম্বর, বারোশো পঞ্চাশ ফ্ল্যাট, টোয়েন্টি সেভেন।
আচ্ছা, টোয়েন্টি এইট। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি আজকে যেরকম ধনেখালি কটকি পরে আছি, এরকম শাড়িও যদি চান পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, হ্যাঁ না পেয়ে যাবেন।
ব্ল্যাকটা আছে তো এখন পেয়ে যাবেন। মানে আমি যে শাড়িটা পরে আছি এটাও আজকে BANERJEE BOUTIQUE-এর এই শাড়ি, এটা ধনেখালি কটকি। আমি চট করে একবার দেখিয়ে দিই। এই শাড়িও যদি আপনারা বুকিং করেন এটা আপনারা পেয়ে যাবেন। এটা আমার খুব পছন্দের শাড়ি, এটা আমার কাছে সব প্রায় সব কালারেই রয়েছে। এবারে চলে যাচ্ছি জামদানি, এটা ঢাকায় আঠাশ নম্বর, ষোলো পঞ্চাশ, সিক্সটিন ফিফটি।
এটাতে ব্লাউজ পিস সমেতই আছে,
হুম আছে। এটা চকলেট কালার আঁচলটা, আর পাড়ের মধ্যে চকলেট ব্রাউনের সঙ্গে হলুদ রানি, আর বেস কালারটা অফ হোয়াইট।
চকলেট
এই হচ্ছে শাড়িটা। এর সঙ্গে আপনারা একটা জামদানি তো উপহার পেয়েই যাবেন, জামদানির সঙ্গেও জামদানি উপহার। আঠাশ নম্বর, টোয়েন্টি এইট, সিক্সটিন ফিফটি, তার উপরে টেন পার্সেন্ট, তার সঙ্গে জামদানি। আর শাড়িতে যেহেতু ব্লাউজ পিস আছে, এটাও আপনাদের উপরি পাওনা, ব্লাউজ পিসটাও চলে যাবে আপনাদের সঙ্গে। এটা হচ্ছে আঠাশ, উনতিরিশ, টোয়েন্টি নাইন। এটা যেমন উইদাউট ব্লাউজ না আছে ব্লাউজ।
না আছে,
উনতিরিশ নম্বর, টোয়েন্টি নাইন, এই শাড়িটা খুব ভালো দেখতে। এটা হচ্ছে উনতিরিশ নম্বর, ষোলো পঞ্চাশ, সিক্সটিন ফিফটি, তার সঙ্গে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে একটা জামদানি উপহার।
ডিসকাউন্ট।
ভাবা যায়, জামদানি নিচ্ছেন ষোলো পঞ্চাশের জামদানি, তার সঙ্গে ব্লাউজ পিস, তার সঙ্গে আবার উপহার। এটা হচ্ছে উনতিরিশ। এবার আসবো তিরিশ, নাম্বার থার্টি। এটা হচ্ছে তিরিশ নম্বর, লাল সাদা। আর লাল সাদা জামদানি লাগেই, কোনো না কোনো অকেশন থাকেই বাড়িতে। এটা হচ্ছে সামনেই আবার রটন্তী আসছে, কালী পুজো।
কালী পুজো
এই হচ্ছে শাড়িটা, এর সঙ্গে ধরুন এরকম একটা জামদানি উপহার পেয়ে যাচ্ছেন, জামদানির সঙ্গে জামদানি উপহার। শাড়ি হচ্ছে তিরিশ নম্বর, ষোলো পঞ্চাশ, তার উপরে কিন্তু ডিসকাউন্ট টেন পার্সেন্ট। শাড়িতে একটা রানিংয়ে ব্লাউজ পিস আছেই। এটা হলো তিরিশ,
একত্রিশ
একত্রিশ নম্বর, এটা হলো ফ্যান্সি গাদোয়াল, এবং এতেও আপনারা আজকে একটা জামদানি উপহার পাচ্ছেন। এটা বাইশশো পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বাইশশো পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গেও আপনারা একটা জামদানি উপহার পেয়ে যাচ্ছেন।
পার্সেন্ট ডিসকাউন্ট
এই জামদানি উপহার, আর এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ দাম, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একত্রিশ নম্বর। আর এই হলো এর ব্লাউজ, ব্লাউজটা হচ্ছে all over brocade, thirty one, thirty two, বত্রিশ নম্বর, নাম্বার থার্টি টু, চব্বিশশো পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, বত্রিশ নম্বর, চব্বিশ পঞ্চাশ, তাতে টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গে এরকম একটা জামদানি উপহার পেয়ে যাচ্ছেন।
পার্সেন্ট।
এটা হচ্ছে উপহারের শাড়ি, চব্বিশশো পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, বত্রিশ নম্বর, রানিংয়ে ব্লাউজ। তেত্রিশ, থার্টি থ্রি, এটা হলো তেত্রিশ নম্বর, থার্টি থ্রি।
এটা হচ্ছে আঁচল। তেত্রিশ নম্বর দু হাজার পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, তেত্রিশ নম্বর দু হাজার পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, এরকম জামদানি উপহার চলে যাচ্ছে।
পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট। এবার সবেতেই বলে দিই জামদানি উপহার পাওয়া যাবে না, আর শাড়িগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ একদম দেখিয়ে দিই। হ্যাঁ তেত্রিশ দেখালাম, দু হাজার পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ,
মানে যা দেখাচ্ছি তাতে আমি যদি এখন আর জামদানি দেখাবো না, কারণ শাড়ি দেখাতে হবে, শেষ করতে হবে, তাই জন্য মুখে বলে দিলাম যে সবার সাথে জামদানি পাবেন।
জামদানি উপহার
এটা হচ্ছে চৌত্রিশ নম্বর navy blue colour, number thirty four, price হলো চোদ্দোশো পঞ্চাশ, তার উপরে twenty percent discount, তার সঙ্গেও একটা জামদানি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ।
twenty percent discount,
এইবারে আসবো পঁয়ত্রিশ, থার্টি ফাইভ ক্রস টোন, এটা হলো পঁয়ত্রিশ নম্বর, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ, তার উপরে twenty percent Discount.
twenty percent.
পঁয়ত্রিশ নম্বর দু হাজার পঞ্চাশ, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট। এই রয়েছে ব্লাউজ, তার সঙ্গে জামদানি। পঁয়ত্রিশের পরে ছত্রিশ, কালারটা খুব মিষ্টি কালার, ছত্রিশ নম্বর, থার্টি সিক্স, দুধে হালতা একটা টোন।
এখন বিয়ের সিজন এসে যাচ্ছে, এগুলো উপহার দেওয়া।
হ্যাঁ এটা হলো thirty six, two two five zero, বাইশ পঞ্চাশে টেন পার্সেন্ট, এরকম একটা জামদানি উপহার চলে যাচ্ছে ছত্রিশ নম্বর, আর তার সঙ্গে ব্রোকেট ব্লাউজ। ছত্রিশের পরে যাব সাঁইত্রিশ, থার্টি সেভেন, এটা হলো থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর। সাঁইত্রিশ হচ্ছে দু হাজার পঞ্চাশ, টু জিরো ফাইভ জিরো, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে জামদানি উপহার, সাঁইত্রিশ নম্বর।
ফাইভ জিরো
তবে এই জামদানি উপহারটা শুধুমাত্র আজকের জন্য, ডিসকাউন্টটা থাকবে, আপনি কাল পরশু তরশু ইউটিউব দেখে যখন ইচ্ছে বুকিং করুন, ডিসকাউন্ট আপনি পাবেন।
করুন
বাট এই যে জামদানি উপহার অফারটা শুধুমাত্র second January two thousand twenty six around seven thirty P M. এটা হচ্ছে থার্টি এইট, আটত্রিশ নম্বর, প্রাইস হচ্ছে টু ফোর ফাইভ জিরো। এই হলো ব্লাউজ, তারপরে টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গে জামদানি উপহার আজকের জন্য। থার্টি এইটের পরে থার্টি নাইন, উনচল্লিশ নম্বর, নাম্বার থার্টি নাইন, আঁচল, সেগুলো খুব চাহিদারও শাড়ি লাগেও।
শাড়ি, হ্যাঁ।
উনচল্লিশ, আঠেরো পঞ্চাশে টেন টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গে অবশ্যই একটা জামদানি উপহার। এই রয়েছে ব্লাউজ। উনচল্লিশ দেখালাম, চল্লিশ নম্বর।
আর ইয়াং জেনারেশনের পক্ষে খুব ভালো, বিয়ে বাড়িতেও পরে যায়।
হ্যাঁ ওরা নরম শাড়ি দেখে।
হ্যাঁ,
এটা হচ্ছে চল্লিশ নম্বর, নাম্বার ফর্টি, আঁচল পাড়, এই হচ্ছে শাড়িটা, চল্লিশ নম্বর, নাম্বার ফর্টি, এইটিন ফিফটিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা রয়েছে ব্লাউজ পিস। চল্লিশের পরে একচল্লিশ, ফর্টি ওয়ান, এটা নিয়ে তিন নম্বর কালার দেখাচ্ছি এই ডিজাইনটার।
হ্যাঁ, ডিজাইনটা
ফর্টি ওয়ান, ধরুন দিদি, একচল্লিশ নম্বর, forty one, two four five zero, চব্বিশ পঞ্চাশ, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গে জামদানি উপহার উইথ ব্লাউজ।
five zero
ফর্টি ওয়ান দেখালাম, ফর্টি two বিয়াল্লিশ নম্বর শাড়ি, এটা হচ্ছে ফর্টি টু বিয়াল্লিশ নম্বর, আঠেরো পঞ্চাশে টোয়েন্টি Percent, তার সঙ্গে অবশ্যই জামদানি উপহার, রানিংয়ে ব্লাউজ।
forty two eighty percent.
ফর্টি থ্রি তেতাল্লিশ নম্বর, এই কালারটাও সুন্দর, এটা না দোলাবেরি যেটা হয় তারই আদলে এটা একটা মানে সেমিতে আর কি, হ্যাঁ কিন্তু দোলাবেরি স্টাইলটা।
এটা মটকা, সেমি মটকা, হ্যাঁ ওই স্টাইলে।
প্রাইস হচ্ছে বাইশ দু হাজার পঞ্চাশ, two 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 zero five জিরোতে টোয়েন্টি পার্সেন্ট, ফর্টি থ্রি। এই হচ্ছে ব্লাউজ। ফর্টি থ্রির পর ফর্টি ফোর, চুয়াল্লিশ নম্বর, আহ পঞ্চাশটাও দেখাতে পারবো না মনে হচ্ছে। চুয়াল্লিশ নম্বর ফর্টি ফোর, প্রাইস হলো টু টু ফাইভ জিরো। এটা না বর্ডারলেস, ওপেন বর্ডার, আঁচল আর পা বডি, তার সঙ্গে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে। চুয়াল্লিশ নম্বর বাইশ পঞ্চাশের টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, চুয়াল্লিশের পরে পঁয়তাল্লিশ। এবার এই ডিজাইনে কয়েকটা কালার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর বাইশ পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট, তার সঙ্গে জামদানি, ভীষণ স্টাইলিশ, আর ব্লাউজটার আঁচলটা সেম কালারে।
এইগুলো খুব স্টাইলিশ,
আর ছেচল্লিশ ফর্টি সিক্স, এটা হচ্ছে ছেচল্লিশ নম্বর। আমি চাইছি পঞ্চাশটা অন্তত দেখিয়ে দিতে। ছেচল্লিশ নম্বর বাইশ পঞ্চাশ, টু টু ফাইভ জিরো, তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছেচল্লিশ নম্বর। আপনারা আর তো শাড়ি দেখাতে পারবো না, ব্ল্যাকের এগেনস্ট একটা দেখিয়েছিলাম, ব্ল্যাকে যেটা সেটারই সাতচল্লিশ নম্বরে দেখিয়ে বিদায় নেব। আরও কিছু শাড়ি রয়ে গেল, কিন্তু যদি আপনারা হোয়াটসঅ্যাপেও সেগুলো দেখে বুকিং করে নেন তাতেও কিন্তু জামদানিটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর। আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। আবার সামনের বুধবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ জানাবো দিদিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।